শুভ নববর্ষ।
হাততালি।
গোত্র।
রাধে রাধে। নমস্কার বন্ধুরা, রাই ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো। আর আজকের এই সুন্দর সকালটা একটি বিশেষ দিনের, সেটা হলো নববর্ষের সকাল। আর সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। সকালের ভিউটি নেবার জন্য আমি ছাদে গিয়েছিলাম, আর এসে দেখি এই কাণ্ড। রাই আজকে উঠে পড়েছে একা একা, আর উঠে না কেঁদে তার বাবাকে ডাকছে।
বাবা
বাংলা বছর শেষ হবার সময় আমাদের এখানে যেটা হয় আর কি, সন্ন্যাসী হবার এ থাকে, চড়ক নীলষষ্ঠীতে হয়। তো সবাই সন্ন্যাসী হয়েছিলাম, আর তার সঙ্গে রায়কেও সন্ন্যাসী করে দিয়েছিলাম। আর উত্তরীয়টা খোলার জন্য রায়কে এই মন্ত্রটা বলাচ্ছিলাম।
গোত্র ছেড়ে আমার গোত্রে এলাম। খুলে দাও, এটা খুলে দাও এবার।
রায়ের গলা থেকে উত্তরীটা খুলে নিয়ে আমি স্নান টান করে চলে এসেছি। বাংলা বছরের প্রথম দিন, তো নতুন চাদর, নতুন বছর নতুন চাদর, তাই নতুন চাদর পাল্টে দিয়েছি। চাদরটি কেমন লাগছে জানিও। এটাকে আমার মেজমা আমাকে দিয়েছিল আমার স্বাদের সময়, তো সেটাই আজকে পাতলাম। এখন গোপুসোনাকে তোলার সময় হয়ে গিয়েছে, গোপুসোনাকে তুলে দিলাম। আর শুনতেই পাচ্ছ যে ঢাক বাজছে। আর এটা আমার শ্বশুরবাড়িতে রীতি আছে যে পয়লা বৈশাখের দিন ঢাকিরা আসে, চাল পয়সা নিয়ে যায়, তো দিয়ে দিলাম। তারপর উপরে এসে রাই এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, তো এখন পড়াশোনা করতে বসেছে রাই। শোনো কীভাবে পড়ছে ও।
ওয়ান।
তো এখন টাইম হয়ে গিয়েছে গোপুসোনাকে স্নান করিয়ে দেবার। আর এখন আমি গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি, তার সাথে রাই ও রায়ের দাদাকে স্নান করিয়ে দিচ্ছে। আর এই স্নান হয়ে এবার স্নান হয়ে গেছে। আজকের নববর্ষের দিন নতুন পোশাক না হলে হয়, তাই গোপুসোনাকেও এই নতুন পোশাকটি এনে দিয়েছি। দেখো কেমন লাগছে। আর এখন এখানে আমি গোপুসোনাকে সেবা দিতে দিয়ে দিয়েছি। এবার রাইকে খাইয়ে দেবো।
চামচে করে আমি দিই, তারপর ঠিক আছে। না না, মুখ মুছে নাও।
তো রাই এখন গুড গার্লের মতো খেয়ে নিচ্ছে একা একা, আবার মাঝে মাঝে মুখ মুছে নিচ্ছে, আবার দেখছে যে ক্যামেরাটা চলছে কি না। ওকে ফটো তুলে তুলে খাওয়াতে হবে। আর এখন রায়ের স্নানের সময় হয়ে গেছে, তো রায় স্নান করতে চলে এসছে।
কি করছো শোনাই?
আমি রায়কে স্নান করিয়ে দিচ্ছি। যেহেতু রায় সন্ন্যাস হয়েছিল, তাই কয়েকটা দিন রায়কে সাবান, শ্যাম্পু, তেল কিছুই মাখায়নি। আর আজকের সেটা খুলে দিয়েছি উত্তরীয়টা। তো তার উপর আজকে পয়লা বৈশাখ, তো রায়কে আজকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিলাম। তো রায়ের স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার নতুন জামা পরবে রায়, কাউকে দেবে না, নতুন জামা বলে কাউকে দিতে চাইছে না, কাঁদছে। তো শুভ নববর্ষ বলে দিয়ে আর এখন রায় কেক খেতে বসে গেছে, মামা এনে দিয়েছে, একা একা খাবে, কাউকে দেবে না। তো রায় এখন চুপ করে বসে কেক খেয়ে নিচ্ছে। আর এই কেক খাওয়া হয়ে গেলে আমরা যাব পুকুরে ভাত ভাসাতে। আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে বছরের প্রথম দিন যেদিন এরকম ভালো মন্দ রান্না হবে, তো সেদিনে পূর্বপুরুষের উদ্দেশ্যে পুকুরে ভাতটা ভাসিয়ে দিতে হয়।
দেখি।
চলো। রাই এবার রায়ের বাবার সঙ্গে খেতে বসে গিয়েছে। আর নাট বল্টু গান হচ্ছে, আর ওকে ধরে রাখা যাবে না, এবার ওকে নাচতে দিতে হবে। নাচতে নাচতে রাই খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়ে রাই এবার ঘুম দিচ্ছে। আর এখন বাজে 2:15। আমি এবার আমার লাঞ্চ নিয়ে বসে গেছি। আজকে যেহেতু অশোক ষষ্ঠী, তাই লুচি, ঘুগনি আর ফাঁপা। কিছু সময় পরে তো রাই এবার ঘুম থেকে উঠে পড়েছে। উঠেও ভালো লাগছে না, আবার ঘুমাবে বলছে।
উঠবে না, ঘুমাবে? আচ্ছা এসো, আর বন্ধ করে দিয়েছি ফোন। শুয়ে থাকবে? আচ্ছা এখানে নিয়ে এসো।
এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর রাইকে আরেকটু নতুন জামা পরিয়ে আমি রেডি করে দিয়েছি মন্দির যাব বলে। তো চলে এসেছি মন্দিরে। মন্দিরটি কিসের মন্দির নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এটা জোকা স্বামীনারায়ণ টেম্পল। তো দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে এখানে। বিকালেই আসবো ভেবেছিলাম, কিন্তু আসা হয়ে ওঠেনি। আর এখন সন্ধ্যায় এসেছি, কারণ ছোদ্দারা ফোন করেছিল যে ছোদ্দারা এখানে এসেছে, তাই চলে এলাম। আর তোমাদের একটু দেখাবো মন্দিরটা কেমন ভিড় হয়ে পয়লা বৈশাখে, দেখতেই পাচ্ছ। আর এই সামনে দেখো কি সুন্দর ফোয়ারা করা, গরমের সময় ঠান্ডা ঠান্ডা জল পড়ছে গায়ে, ভালো লাগছে। ওদেরকে এবার খুঁজে নেওয়া যাক, চলো। তো এই বসে আছে সবাই, আর এইটা মনুসোনা। আর আই সোনা দেখে মামিমার কোলে উঠবে বলে কাঁদছিল, তো মামিমা কোলে নিয়েছে। আর এদিকে আমাদের কৌশানি সাজতে ব্যস্ত, আর এদিকে বৌদিরা সেলফি তুলছে, আর সবাই খুব আনন্দ করছে। আর আমি চারিদিকের ভিউটা তোমাদের দেখাচ্ছি।
তুই বেরিয়ে আলি কেন?
তো এবার সময় হয়ে গিয়েছে বাড়ি চলে যাওয়ার, টাটা করে আমি চলে এলাম মেলা দেখতে। তো তোমরা দেখতেই পারছো খুব সুন্দর আলো রোশনাই দিয়ে মেলা পথটি সাজিয়েছে। তো দেখতে থাকো।
তো মেলার মধ্যে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ মেলাতে কত ভিড় হয়েছে। আর প্রথমে এসেই আমার চোখ চলে যায় ফুচকার দিকে, তারপরে গেলাম জিলাপি গজার দোকানে। আর এই দেখো গরম গরম জিলাপি ভাজা হচ্ছে। আর রাই এদিকে বাবার সাথে চলে এসেছে আইসক্রিম খেতে।
যাত্রা অপেরা, বিনোদিনী অপেরা, এই বিখ্যাত অশ্রু সজল সামাজিক পালা সব সিঁদুরে সুখ হয়নি।
তো রায়ের বাবা একটা আমাকে দিল আর রাই খাচ্ছে একটা।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে কলিকাতার সুনামধন্য যাত্রা উপস্থিত হতে হবে।
দেখতে থাকো পুরো ভিডিওটি, মেলায় আমরা কি করি।
বিনোদিনী অপেরা, অশ্রু সজল সামাজিক পালা সব সিঁদুরে সুখ হয়নি।
নব বসো।
রাই আইসক্রিম খেতে খেতে চলে এসেছে। এখানে যাত্রা হবে আজকে, যাত্রা স্টেজে উঠে গেছে ও যাত্রা করতে। তো এখন নাচ করছে গান শুনে শুনে। একটা আইসক্রিম দিয়ে রায়ের পুরো মেলা শেষ। তো আমি এখন চলে এসেছি ঠান্ডা জল খেতে। আর দেখো বাচ্চারা কত আনন্দ করছে। এবার বাড়ি চলে যাবার সময় হয়ে গিয়েছে। আজকের নববর্ষের দিনটি এরকমভাবে আনন্দ করে কাটালাম। তোমরা কেমন কাটালে জানিও। মেলাকে টাটা করে বাড়ি চলে আসলাম। রায়কে এটা কিনে দিয়েছি মেলা থেকে। ভিডিওটি কেমন লাগলো সবাই জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।